আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমি রয়েছি পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। এটা মূলত কলেজ ছিল না আগে, এটা ছিল জমিদারদের একটা বাসভবন। এখানে তেনারা বসবাস করতেন এবং এই পাকুটিয়া সহ সাটুরিয়া, টাঙ্গাইল এইগুলো সহ তারা রাজত্ব চালাতো, আধিপত্য চালাতো। তাদের আধিপত্যের রাজত্বের কারণে এখানকার মানুষ, বিশেষ করে মুসলিমরা ভালোভাবে বসবাস করতে পারতো না, বড় গাড়ি ঘোড়া, ভালো জামা কাপড় পরিধান করতে পারতো না তাদের অহংকারে। এবং তারা অনেক অহংকার করেছে, অনেক বছর আমাদেরকে শোষণ করেছে বাঙালিদেরকে। তো আসলে মেন কথা হলো, যদি কি হয় অহংকার করে, তেনারা অনেক অহংকার করেছে যে মনে হয় আমাদের ক্ষমতা আর আজীবনে থাকবে না, থাকবে আর সারা জীবনই থাকবে। এই কারণে আসলে মেন কথা হলো অহংকার করা যাবে না। আপনি যদি অহংকার করেন পতন হবেই, স্বৈরাচার হলে আপনার পতন অনিবার্য। এই জন্য আমাদের এই সমস্ত আপনার জমিদার বাড়ি এসে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত। শুধু আসলাম আর দেখে গেলাম তাদের কারিগর কার্যকলাপগুলো বা তাদের বিল্ডিংয়ের নকশাগুলো দেখে গেলাম, তা হবে না। আমরা যদি তাদের থেকে শিক্ষা নেই, কেন তারা পালিয়ে গেলেন এই সমস্ত সম্পদ রেখে, এত ক্ষমতার দাপট থেকেও তারা কেন পালিয়ে গেলেন, এটা যদি আমরা শিক্ষা নেই তাহলে আমাদের জীবনেও কখনো কী করতে হবে না, পালাতে হবে না এবং আমরা কখনো অপদস্থ হব না। এই কারণে আমরা কী করব, যেখানেই থাকি না কেন হিংসা অহংকার থেকে আমরা দূরে থাকব, জুলুম অত্যাচার থেকে আমরা দূরে থাকব, তাহলে ইনশাল্লাহ সবসময় ভালো থাকতে পারবো। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন আমরাও কী করতে পারি, ভালোভাবে থাকতে পারি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।